বাধা বাধা তো খোঁজ করো না, ফোন বন্ধ করে রাখছি।
নরেশ পুরো তুই তুই সাবিরের বাড়ি যাই তাহলে দিকে গেলে বুঝি
হুম। দাদা, আজকে এই প্রোগ্রামের শেষ মুহূর্তে শেষ প্রস্তুতি কি বলবেন?
ওর লোক তো চ্যাংড়া বসিয়েছে।
এখন তো আমার আর কিছু করার নেই, আমি তো শুধু দেখতে এসেছি যে কি আছে। সবাই ফিনিশিং টাচ দিচ্ছে। আমরা আশা করছি যে তেরো তারিখ দুপুরের মধ্যে পুরো মেলা হান্ড্রেড পার্সেন্ট কমপ্লিট হয়ে যাবে।
এই মেলা কি কি হচ্ছে একটু যদি বলেন।
সব রকম মেলায় যা থাকে, এদিকে একদিকে সরকারি স্টলগুলোতে উন্নয়নের কি কাজ হচ্ছে সেটা যেমন তুলে ধরবে তারা তাদের দপ্তরের মাধ্যমে, আর অন্যান্য যারা বেসরকারি স্টলগুলো আছে তারা নানা রকম তাদের পসরা নিয়ে আসবে। এছাড়া এই সাংস্কৃতিক মঞ্চ এ তো তেরো তারিখ থেকে একদম পঁচিশ তারিখ পর্যন্ত এই সাংস্কৃতিক মঞ্চে নানা রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড হবে। কালকে যেটা হবে একটা ঐতিহাসিক ব্যাপার হবে মাঠে, আশা করা যাচ্ছে, সেটা হচ্ছে বসে আঁকো প্রতিযোগিতা। তাতে আমাদের ধারণা প্রায় মানে দেড় থেকে দু হাজার বাচ্চা তারা কালকে মাঠে বসে,
সেটা কখন হচ্ছে?
এটা এগারোটার সময়, সকাল এগারোটার থেকে শুরু হবে।
সকাল এগারোটা থেকে আরম্ভ হবে। আর
বলছি কালকে কোনো পদযাত্রা বা একটা কর্মসূচি?
কালকে বিকেলে পদযাত্রা আছে, পদযাত্রার পরে মেলার আনুষ্ঠানিক উদ্বোধন আছে।
উদ্বোধন উদ্বোধন পাঁচটায় উদ্বোধন হবে। এই এখানে মানে গানের ক্ষেত্রে কে কে আসছে
গানের তো অনেক শিল্পী আসছে, মানে কাকে কাকে ছেড়ে কাকে।
যদি একটু বলেন আপনার মধ্যে।
প্রথম দিন ষোলো, বাইরের শিল্পীদের ক্ষেত্রে বলি আমি, এমনি তো তেরো চোদ্দ পনেরো ষোলো, তেরো চোদ্দ পনেরো এই তিন দিন হবে আমাদের স্থানীয় শিল্পীদের প্রতিযোগিতা, প্রদর্শনী, মানে নাচ গান আবৃত্তি তবলা লহড়া এই বিভিন্ন, তারপরে কুইজ কন্টেস্ট এইসব হবে।
হ্যাঁ,
বসে এক প্রতিযোগিতার কথা আগে বললাম। এবার ষোলো তারিখে হচ্ছে আমাদের দুজন শিল্পী থাকবে, অদিতি চক্রবর্তী, রূপঙ্কর বাগচি। সতেরো তারিখে বিখ্যাত নৃত্যশিল্পী, তাই তো, ইন্দ্রাণী দত্ত এবং তার ট্রুপ, ওরা চোদ্দ জন আসবে এবং পারফর্ম করবে এখানে।
ইন্দ্রাণী
তারপরে আঠারো তারিখে থাকবে হচ্ছে শিরিন সুরাইয়া, আজকের বাংলায় শ্রেষ্ঠ রবীন্দ্রসঙ্গীত শিল্পী, আর আমাদের বাংলা ব্যান্ডের সুরজিত বন্ধুরা।
শিরিন সুরাইয়া সুরজিৎ।
এটা গেল সতেরো তারিখ। আর আঠারো তারিখ, আর উনিশ তারিখ হচ্ছে হ্যাঁ হ্যাঁ সেজুতি দাস, মুম্বাই, বাংলা মুম্বাই দু জায়গাতেই গান করে, এখন তো মুম্বাইয়ে থাকে।
আঠারো গেল, উনিশ হবে। সেজুতি দাস আর গুরুজিৎ সিং, সেজুতি দাস আর
আর গুরজিৎ সিং, এরা দুজন শিল্পী সঙ্গীত।
মুম্বাইয়ের।
কুড়ি তারিখে হচ্ছে অঙ্কিতা ভট্টাচার্য আর বাংলা ব্যান্ডের বিখ্যাত পটা।
অঙ্কিতা।
একুশ তারিখে বাংলা এবং মুম্বাই মানে গানের জগতের শ্রেষ্ঠ সঙ্গীত শিল্পী মোনালি ঠাকুর। বাইশ তারিখে যাত্রা,
তেইশ তারিখে
তেইশ তারিখ চব্বিশ তারিখ দুদিন নাটক, পঁচিশ তারিখে আবার যাত্রা।
যাত্রাতে কোথা থেকে দল আসছে যদি একটু?
সব কলকাতা, দুটো দলই কলকাতার, এবং এই দুটো দল আসছে যাত্রা একাডেমি থেকে, মানে পশ্চিমবঙ্গ সরকারের যে নথিভুক্ত যাত্রার দলগুলো আছে তার মধ্যে থেকে দুটো দল এখানে বাইশ এবং পঁচিশ তারিখে যাত্রা।